আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার ফারুক গিফট সেন্টার। এখানে এক বোন রিকোয়েস্ট করেছিলেন যে খেলনার ভিডিও দেওয়ার জন্য, তো আজকে চলে আসছি খেলনার কিছু আইটেম নিয়ে। তো আজকে আমরা দেখাবো খেলনা। এখানে অনেক প্রকার খেলনা পেয়ে যাবেন আপনারা। এখানে আপনার হোলসেল চাইলে এক পিস দুই পিস নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে কি প্রাইস বিশ টাকা এক্সট্রা দিতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে। খেলনা গাড়িটা কত পার প্রাইস হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। যদি খুচরা নিতে চাইলে বিশ টাকা এক্সট্রা দিতে হবে। যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ছাড় থাকবে, ঠিক আছে? তিনশো বিশ টাকা করে আপনার গাড়ি পেয়ে যাবেন। তারপর এখানে ডক্টর সেট রয়েছে। এই ডক্টর সেটের দাম কেমন ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো সব ডক্টরের ভিতরে আইটেম থাকবে, যা যা খেলনা খেলনা আছে। তারপর এখানে প্রচুর পরিমাণে আপনারা সব চাইলে ভিডিও কল, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ভিডিও কল করে আপনারা পছন্দ করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো আর কি দেখাবো এখানে? এখানে এই যে এটা কি, ওই যে স্পিনার, এটা কত হবে ভাইয়া?
স্পিনার, এটা হচ্ছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, তারপর এটা হচ্ছে আপনার, এটা কি হবে ভাই এটা? আচ্ছা, এটা হচ্ছে বল, পার পিস কত করে? এটাও সেট নিতে হবে না?
হুম, সত্তর টাকা।
সত্তর টাকা পার পিস। চাইলে হ্যাঁ আচ্ছা, সত্তর টাকা করে।
লাইটিং করবে।
কি কেউ যদি এক পিস চায় তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে, এক পিস চাইলেও দেওয়া যাবে, সত্তর টাকা পিস। তারপর আমরা দেখবো এখানে আর ট্রেন লাইন আর ট্রেন সেট, ঠিক আছে? এটা পার পিস কত হবে ভাইয়া বক্স?
এটা একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে। ভিতরে ব্যাটারি, ভিতরে ব্যাটারি দিতে হবে, ভিতরে দিয়ে আর কি ইউজ করতে হবে।
টুল বক্স নাই।
তারপর এখানে আমরা দেখতে পারছি এটা পার পিস কত করে ভাইয়া?
এবারে এটা
এটা কত?
এটা হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা পেয়ে যাবেন। তারপর এখানে খেলনার আইটেম আমরা দেখবো, হেলিকপ্টার রয়েছে, হেলিকপ্টার রয়েছে, তারপর বড় গাড়ি রয়েছে, তারপর যে খেলনার, এগুলো পার পিস কত ভাইয়া?
একশো টাকা।
একশো টাকা। ভাই এখানে আসলে একটু ভালো হতো আমাকে। তারপর এই যে গাড়িটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এত বড় গাড়ি পেয়ে যাবেন তিনশো বিশ টাকায়। গাড়িটা কি একটু দেখাইলে ভালো হতো না ভাইয়া? আচ্ছা, এই গাড়িটা হচ্ছে তিনশো বিশ টাকা। সামনে আসেন। তারপর এখানে আরও রয়েছে, যেমন এটা, এটা হচ্ছে আপনি একটু কমে পেয়ে যাবেন, ছোট, দুইশো আশি টাকা, ঠিক আছে।
দুশো আশি টাকা।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার খেলনার এই যে এই সেট কত হবে? কিচেন সেট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
তারপর এখানে অনেক রকম পেয়ে যাবেন খেলনা, আপনারা ভিডিও কলে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস কি অ্যাভেলেবেল?
হ্যাঁ,
আচ্ছা, চাইলে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন এখানে সহজে। আর অনেক কালেকশন রয়েছে আপনাদের ভাইয়াদের শপে, তো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন কম কম খরচে, ঠিক আছে। আর এটা কত করে ভাইয়া এই সেট?
এটা দুশো বিশ টাকা।
ডক্টর টয়েস দুইশো বিশ টাকা। আচ্ছা, বক্স থাকবে এরকম। তারপর আপনার এটা হচ্ছে আপনার ট্রেন লাইন একশো টাকা।
এটা একশো।
ওকে, তারপর এই গাড়িটা হচ্ছে আপনার
এটা দুশো বিশ।
এটা দুইশো বিশ টাকা, ঠিক আছে। আর এখানে আপনার হন্ডা চাইলে হন্ডাও নিয়ে নিতে পারেন, হন্ডা রয়েছে। তারপরে এখানে আপনার এটা কি ট্রলার না?
ট্রলার
ট্রলার কত পড়বে আপনার?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত। আপনারা চাইলে অনেক প্রোডাক্ট আছে, দেখাইতে দেখাইতে আপনার সকাল হয়ে যাবে, কিন্তু প্রোডাক্ট আর শেষ হবে না। তো এখান থেকে কিছু প্রোডাক্ট প্রোডাক্ট আমরা দেখাই দিব। এগুলো গাড়িগুলো পার পিস কত করে ভাইয়া?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। যা আপনি নেবেন এখানে সব একশো পঞ্চাশ টাকা, তাই না?
না, হ্যাঁ, এটা একশো আশি টাকা।
এটা কি আলাদা প্রাইস? আচ্ছা, এটা হচ্ছে একশো আশি টাকা, এটা যেহেতু বেশি সুন্দর। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ, ঠিক আছে।
পঞ্চাশ।
আরও আছে কালেকশন। তো ভাইয়াদের শপে অনেক বড় একটা হোলসেল শোরুম শোরুম আছে ভাইয়াদের। আপনারা চাইলে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর যদি যে কেউ যদি এখান থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে চান, তাহলে সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো এই হলি হেলিকপ্টারের প্রাইস কেমন ভাইয়া? এত বড় দুইশো পঞ্চাশ টাকা, এত বড় হেলিকপ্টার দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা দুশো পঞ্চাশ।
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অনেকগুলো কালেকশন রয়েছে ভাইদের শোরুমে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।